চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে রং কালার গ্যারান্টি হবে একদম।
জি ভাই,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্ট। ভাই এগুলো রং কালার থাকবে তো ভাই?
জি জি, রং কস গ্যারান্টি ডিজাইন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্ট। জরি অপশনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব ছাপা প্রিন্ট হবে এগুলো।
জি স্বাভাবিক।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে জরি প্রিন্ট হবে এটা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙ্গালী নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো ভাই ডিজিটাল প্রিন্টের আড়াই বহরের গজ কাপড়, সিট কাপড় এবং দুই হাত দুই হাত বহরের সিট কাপড় এবং সর্বশেষ থাকবো টুকরা সিট কাপড়, মানে সর্বনিম্ন দুই গজ থাকবো আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভাই গজ কাপড়ের যত কালেকশন লাগে সব কালেকশন আপনার এখানে পাওয়া যাবে এবং সব পাইকারি রেট থাকবে না ভাই?
জি ভাই, ইনশাল্লাহ পাওয়া যাবে। জি জি,
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী, নরসিংদী মাধবদী। আমাদের দোকানের নাম হচ্ছে ম্যাটার্স আবির ট্রেডার্স, প্রোভাইটর মোহাম্মদ আলামিন দেওয়ান, মাধবদী গরুহাটার সাথে সিটি প্রাইম হাসপাতালের নিচে।
আচ্ছা প্রিভিয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি,
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে আপনারা এখান থেকে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে?
সর্বনিম্ন কুরিয়ান সার্ভিসে মাল নিলে ভাই সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হবে, এটা নগদ পেমেন্ট করে দিতে হবে। আর যদি পাঁচ হাজার টাকার উপরে নেয় তাহলে কন্ডিশনে দেওয়ার ব্যবস্থা আছে।
ভাই আপনি যে কোনো পরিমাণ তিন হাজার টাকা সর্বনিম্ন মাল নিতে পারবে, যদি আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাকি টাকা যদি আপনার মাল হাতে পাওয়ার পরে দিতে পারে, তা সেক্ষেত্রে কি আপনি দিতে পারবেন কি ভাই?
হ্যাঁ জি জি, সেক্ষেত্রে আর যদি কেউ আইসে নিতে চায় তাহলে সে যদি মন চায় সর্বনিম্ন তিন গজ কাপড়ও নিতে পারবো, সমস্যা নেই।
আর যদি আপনার অনলাইনে নিতে চায়, অনলাইনে তো একটা কস্টিং আছে, যার কারণে সর্বনিম্ন একশো গজ নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন একশো গজ নিতে হবে।
প্রত্যেকটা ডিজাইন থেকে দশ গজ করে কাটে যদি একশো গজ নেয় বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবেন।
জি ইনশাল্লাহ দিতে পারবো।
শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, বাকি টাকা হাতে পাওয়ার পরে দিতে পারবে।
জি জি, প্রথমে দেখাচ্ছি ভাই আড়াই বহরের ডিজিটাল প্রিন্টের।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন? অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্ট। ভাই এগুলো রং কালার থাকবে তো ভাই?
জি জি, রং কস guarantee।
Hundred percent colour guarantee হবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। যদি জামা বানানোর পরে যদি রং কস জায়গা তাহলে আমরা জরিমানা দিব,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? মানে কাপড় বানানোর পরে যদি রং যায় চেঞ্জ করে দিবেন মজুরি সহ।
মজুরি সহ আমরা জরিমানা দিব। জি ভাই, এটা মাত্র আটাত্তর টাকা গজ।
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন? আটাত্তর টাকা গজ, ডিজিটাল প্রিন্ট।
জি জি, ডিজিটাল প্রিন্ট। আরো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
এই দেখেন এখানে ডিসপ্লেতে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে, আমরা জাস্ট অল্প কয়েকটা কালার দেখাবো, বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আর এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে আড়াই হাত পানার মধ্যে ডিজিটাল প্রিন্ট। যেরকম কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে।
জি
মাত্র আটাত্তর টাকা গজ। এই দেখেন এগুলো একদম ইনটেক থান, এগুলো ইনটেক থান, এগুলো
জি ভাই, আমরা থান কাটিয়া তারপরে যা যত গজ নিতে চাই তাহলে তত গজ দিন। এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে রং কালার গ্যারান্টি হবে একদম।
জি ভাই, রং করছি। এই কাপড়টা যা হাতে ধরবো সে বুঝতে পারবো এটা কাপড়ই পড়ছে না ভাই, সেরকম একটা কাপড়।
অনেক অনেক সফট হবে কাপড়গুলো, হাতে ধরলে বুঝতে পারবেন।
জি,
আটাত্তর টাকা গজ মাত্র।
এই যে এটা আরেকটা, আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
এগুলো একদম ইনটেক থান,
জি একদম ইনটেক। এটি বিশ গজ করে কাটা আছে।
বিশ গজ করে কাটা আছে ইনটেক থান থেকে মাত্র কত টাকা গজ?
জি, মাত্র আটাত্তর টাকা গজ।
মাত্র আটাত্তর টাকা গজ, রং কালার গ্যারান্টি হবে।
জি জি,
যার একটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট, মাত্র আটাত্তর টাকা গজ।
এখানে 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 ইউজ পরিমাণ আছে
এই যে এখানে বিশ গজ করে থান কাটা আছে, এগুলো ইনটেক থান থেকে বিশ গজ করে কাটা আছে, এখান থেকে চাইলে দশ গজ করে কাটে নিতে পারবে। মাত্র কত টাকা গজ?
মাত্র আটাত্তর টাকা গজ। এখানে ইউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, যা নিতে চায় ভিডিও কল,
এই যে এখানে হিউজ পরিমাণ কালার এবং ডিজাইন আছে, এগুলো সব হচ্ছে ইনটেক থান থেকে আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট এগুলো।
ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো। জি
যারা আপনারা অর্ডার করতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে বিস্তারিত দেখে অর্ডার করতে পারবেন। যারা আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, কাপড় একদম সফট হবে, হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো।
জি জি, ইনটেক থান থেকে কাটা।
এগুলো ইনটেক থান থেকে কাটা, এগুলো এই যে ইনটেক থান থেকে কাটা, এগুলো বিশ গজ করে থান করে কাটা রাখা আছে। যদি কারো চয়েস হয় দশ গজ করে কাটে নিতে পারবে কি ভাই?
জি নিতে পারবে।
ভাই আড়াই হাত পানা ভেক্সি এটা কত টাকা দিচ্ছেন ভাই?
এটা ভাই আটষট্টি টাকা গজ।
আটষট্টি টাকা গজ, রং কালার গ্যারান্টি হবে।
জি জি, রং কালার গ্যারান্টি। তারপর যে আইসা নিব তার জন্য ডিসকাউন্ট আছে।
যারা সরাসরি আইসে নেবে তাদের জন্য ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার,
এই যে আরেকটা কালার এবং আরেকটা ডিজাইন আছে, দেখেন অনেক সুন্দর কালার হবে, মাত্র কত টাকা গজ?
আটষট্টি টাকা
কেউ যদি সরাসরি এসে আমার চ্যানেল অথবা পেজের নাম বলে তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট আছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে
এরপরে আছে এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
এই যে দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
জি, রং কস গ্যারান্টি। এটি আপনার প্রত্যেকটা ডিজাইনের প্রত্যেকটা কালার আছে।
মাত্র কত টাকা গজ? এই দেখেন অসংখ্য কালার আছে, অসংখ্য প্রিন্ট আছে এগুলো।
এটা আটষট্টি টাকা গজ।
মাত্র আটষট্টি টাকা গজ হবে এগুলো। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানা ভেক্সি এগুলো।
বয়স্ক মুরব্বীদের জন্য নিতে চায় যে এগুলো একদম সেরকম কাপড় ম্যাক্সির জন্য।
দেখেন অনেক সুন্দর কালার হবে, আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে।
জি
মেক্সি বা হিজাব বানাইতে চায় এগুলো নিয়ে নিতে পারে। জরি অপশনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং এই যে জরি কাজ করা আছে অনেক সুন্দর, একদম সফট হবে কাপড়, রং কালার গ্যারান্টি হবে।
জি, আটষট্টি টাকা।
মাত্র আটষট্টি টাকা গজ। এরপরে
এটার আরো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। আমার ভিডিওর মধ্যে সবকিছু দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব আমি দেখাইতেছি। যদি কোনো লোক নিতে চায় কাস্টমার, তাহলে ভিডিও কল দিলে আমি আরামসে দেখাইতে পারবো।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
মাত্র আটষট্টি টাকা গজ।
আটষট্টি টাকা গজ।
এই যে এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার, গর্জিয়াস প্রিন্ট হবে, মাত্র আটষট্টি টাকা গজ।
ফ্লেক্সিবল, এটি নিলে আপনি ভিডিও কল দেখে ইউজ পরিমাণ মাল আছে, ভিডিও কল দিয়ে দেখে তারপরে নিতে পারবো।
দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব ছাপা প্রিন্ট হবে, এগুলো একদম ফ্রেশ হবে এগুলো।
জি, সাবাপিন। জি, এটি হচ্ছে আটচল্লিশ টাকা করে।
আটচল্লিশ টাকা গজ, দুই হাত পানার ছাপা প্রিন্ট, রং কালার গ্যারান্টি হবে।
জি জি, রং কস গ্যারান্টি আছে। দেখেন আরেকটা কালার,
দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
আচ্ছা এটা দুই হাত বহরের, আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
এরপরে দুই হাত পানার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব ছাপা প্রিন্ট হবে না ভাই?
জি জি, আছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
দেখেন গর্জিয়াস কালার হবে, এগুলো সব চয়েসফুল কালার, এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে না ভাই?
জি ভাই, এই যে ভাই এনে আরো বিভিন্ন কালার আছে, একটু মোবাইলে নিয়ে দেখে আসেন।
এগুলো সব হচ্ছে, এগুলো সব ইনটেক থান থেকে কাটা, দুই হাত পানার ছাপা প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ জি, যে যা নিতে চায় ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো সময়ের জন্য বা এটি দেখানোর।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এটি মাত্র আটচল্লিশ টাকা গজ।
দেখেন আরো অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব দুই হাত পানার ছাপা প্রিন্ট হবে, আটচল্লিশ টাকা গজ।
এখানেও আছে।
এগুলো দুই হাত পানার ছাপা প্রিন্ট হবে এগুলো।
জি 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 ভাই,
অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট হবে, মাত্র আটচল্লিশ টাকা গজ হবে এগুলো।
এটা হচ্ছে আপনার সর্বনিম্ন দুই গজ হবে ভাই, বুঝছেন?
দুই গজের কাট পিস হবে, জরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
জি, সর্বনিম্ন। এটা এটা আপনার কিছু কিছু ক্ষেত্রে একটু দাগ দূষিত থাকতে পারে, যার কারণে এটার দাম।
হালকা হালকা দাগ বা স্পট থাকবে এরকম, কিন্তু কাপড় এগুলো ভালো হবে এগুলো।
হুম জি, কাপড় ভালো থাকবে।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
এটা মাত্র আটচল্লিশ টাকা গজ। এটা হচ্ছে আড়াই হাত বহরের, ওদের একটু দাগ দোষী বলছিলাম না?
আড়াই হাত পানার ছাপা প্রিন্ট হবে। এই যে হালকা মিসপ্রিন্ট থাকবে এগুলো, অনেক কাপড়গুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো, সফট হবে।
জি,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এটা আটচল্লিশ টাকা মাত্র।
আটচল্লিশ টাকা গজ, আড়াই হাত পানার ছাপা প্রিন্ট এগুলো।
এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও কি আড়াই হাত পানা হবে?
জি, মাত্র আটচল্লিশ টাকা সর্বনিম্ন, এর বেশি থাকবে পাঁচ গজ।
মাত্র কত টাকা গজ? এগুলো কি দুই গজের টুকরা হবে? আরো বেশি থাকবে, মানে এগুলো হালকা দাগ দোষী বা হালকা রিজেক্ট থাকতে পারে।
হ্যাঁ জি, দাগ দোষী থাকবে। জি, সর্বনিম্ন দুই গজ থাকবে আর কি। এই দেখেন,
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো ছোট প্রিন্টের মধ্যে। এগুলো এই যে হালকা দাগ দোষী থাকবে এরকম, হালকা স্পট থাকবে বা হালকা রিজেক্ট থাকতে পারে। এগুলো আড়াই হাত পানা মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র আটচল্লিশ টাকা গজ।
মাত্র আটচল্লিশ টাকা গজ। এটা আরেকটা অনেক সুন্দর জরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে, এটা পাঁচ গজ হবে। এটা
জি, এই যে দেখেন, এটার মধ্যে কোনো দাগ দোষী নাই, যে এটা ফ্রেশ।
মানে কোনোটা ভালো থাকতে পারে বা সমস্যা থাকতে পারে, এই যে হালকা এই যে প্রিন্টের সমস্যা আছে এটা, এই জন্য আর কি এগুলো কম দামে দেওয়া হইতেছে এগুলো।
জি জি, মাত্র আটচল্লিশ টাকা গজ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? আটচল্লিশ টাকা গজ। এটা কি ডিজিটাল প্রিন্টের মধ্যে?
জি, মানে এন বিভিন্ন ধরনের কাপড় পাওয়া যাইব।
ডিজিটাল প্রিন্ট, ছাপা প্রিন্ট সবকিছু মিক্স হবে এগুলো।
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে।
মানে যাই দেখেন, যা ভিডিও কলে দেখে নিতে পারবো যে এটা স্পটটা।
এই যে দেখেন, এই যে হালকা এই যে স্পট আছে এগুলো প্রিন্টের সমস্যা আছে এগুলো।
জি, মাত্র আটচল্লিশ টাকা গজ।
মাত্র কত টাকা গজ? আটচল্লিশ টাকা গজ। মানে যেটা যেমন আছে সেম ওটা বলে দিতেছেন, কাস্টমার চাইলে তো ওইভাবে দিতে পারবেন।
জি জি, না জি, যাতে কাস্টমার কোনো সময় ভুল না বুঝে।
এই যে দেখেন, এই যে এটা আবার অনেক, এই যে অনেক বেশি প্রিন্টের সমস্যা এটা হবে, এই যে লম্বা দাগ আছে এটা প্রিন্টের মধ্যে, এমনি কোনো সমস্যা নেই, বা হালকা রিজেক্টও থাকতে পারে এগুলো।
জি, এমনি কোনো সমস্যা না, রিজেক্ট থাকবে না। রং কাটার রং যদি কোনো সমস্যা হয় রিজেক্ট থাকে, ওইটা আমরা বলে দিই, ওইটা আমরা দিই না।
আচ্ছা, মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র আটচল্লিশ টাকা গজ।
আটচল্লিশ টাকা গজ, আড়াই হাত পানার। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে।
এটা আরেকটা কালার,
যারা এই যে দুই গজ আড়াই গজের কাট পিস চান বিভিন্ন ডিজাইন বা কালারের, এগুলো নিতে পারেন। এগুলো দাম কম হবে কিন্তু কাপড়ের কোয়ালিটি ভালো হবে এগুলো।
এই যে। জি, কাপড়টা আপনার হাত দিয়ে দেখেন একটা কাপড়,
এই দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, এগুলো সব ভালো ভালো কোম্পানির কাপড় হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা গজ। এই যে দেখেন, এটা এই যে হালকা প্রিন্টের সমস্যা আছে, এটা অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে জরি প্রিন্ট হবে এটা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
জি, মাত্র আটচল্লিশ টাকা।
মাত্র আটচল্লিশ টাকা। এটা যে এক কালারের মধ্যে যারা ভয়েল প্রবলেম চান, এগুলো কাট পিস এগুলো।
বয়েল পবলিন। জি না না ভাই, এটা হচ্ছে সালোয়ারের পিস, একদম কাটা।
স্যালোয়ার মানে কয় গজ করে আছে ভাই?
এটা আপনার সোয়া দুই গজ আর আড়াই গজ।
সোয়া দুই গজ এবং আড়াই গজ কাটা আছে এটা স্যালোয়ারের কাপড়।
জি জি জি, এটা আপনার দাম করে নিতে হইব পবলিন।
এটা ভয়েল প্রবলেম দুটাই হবে।
জি জি জি, সালোয়ারের।
এগুলো কি স্যালোয়ারের কাপড়? এগুলো কত টাকা গজ ভাই এগুলো?
এগুলো ভাই পিস করা, এগুলো আপনার যাই নিব এটা কল করে দেখে নি, তখন দাম করে নিতে হইব।
মানে এটা ভিডিও কলে আপনার বিস্তারিত জানিয়ে নিতে হবে এটা।
জি,
যারা নিতে চান আপনারা কল দিয়ে আপনার বিস্তারিত জানিয়ে অর্ডার করবেন।
জি।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙ্গালী, আসসালামু আলাইকুম।